সো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর অনেকদিন পর ব্লগ বানাচ্ছি। তো আজকের টাইটেল, ট্রেলার, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কোন টপিকের ভিডিও হতে চলেছে। তো চলো ফাইনালি আমরা ভিডিওর দিকে যাই আর এনজয় নিতে থাকো। সো গাইস, ফাইনালি একটা বন্ধুকে আনতে যাচ্ছি, বন্ধু না ভাই বলতে পারো। তো সামনে এখন আছে ও, আর আমি এক হাতে ড্রাইভ করছি আর এক হাতে মানে সরি এক হাতে ফোন ধরে আছি ট্রাইপড, আর এক হাতে বাইক চালাচ্ছি, আর ওই যে সামনে দাঁড়িয়ে আছে। তো চলো যাই, দেন তারপর দেখা হচ্ছে। সো গাইজ, আমাদের বেড়ানোর টাইম ছিল 2:30টার সময়, আর এখন বাজছে 3টে বেজে গেছে। তো সবই জানোই তো, টাইমে কিছু হয় না। গাইজ, আকাশের ভিউটা দেখা, একদম ওয়াসাম লেভেলের একদম ভিউ, কি বলবো তোমাদেরকে। আমাদের লেটু ম্যান একজন কই লেটু ম্যান?
আরেকজন আসছে, ও দোকানওয়ালা
তো অয়নদা, তুমি যদি ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারছো কে লেট করছে। আমি অনেকক্ষণ আগে এসেছি, তার থেকে অনেকক্ষণ আগে এসছে মানে জিৎ, আর আরেকজন কে আসবে এখন আসেইনি।
ফোন করে মাথা খারাপ করে দিয়ে না বলছি তুমি আমাকে।
তাহলে বুঝতে পারছো কার দোষ। তুমি ওয়েট করো, আমরা যাচ্ছি। তো চলো যাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
গাইজ, আমরা এখন পেট্রোল পাম্প, আমাদের কমন ব্লগে প্রত্যেক ব্লগেই থাকে আমাদের, পেট্রোল না ভরলে গাড়ি চলে না।
চলে আসলাম পেট্রোল পাম্প।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঘুমিয়ে গেলে নাকি গো বদ্দা? তেল দাও, দাও।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা।
বোনে একবার তাকা দেখি এদিকে, কেমন লাগছে দেখি ক্যামেরাতে।
যা জামা দিয়ে উঠে পালাবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। সো গাইজ, ফাইনালি এখন আমরা চলে এসেছি ভরতপুরে, আর এখানে আমার বোনের শ্যুট হচ্ছে এখন। দেন তারপর এখন যাব কান্দিতে, ঠিক আছে। সো আমাদের এখানে একটা গাড়ি রয়েছে, এদিকে একটা গাড়ি রয়েছে, আর ওই জায়গায় শ্যুট হচ্ছে। আর আমি এখানে স্ট্যান্ডটা ফেলে রেখে চলে গেছিলাম, তাই নিতে এলাম। আর এই যে আমাদের সব এখানে শুটিং চলছে। আজকে ওয়েদার কিন্তু সেই লেভেলের হয়ে আছে, আর কাশফুলগুলো সেই হয়ে আছে কিন্তু। এত সুন্দর সুন্দর জিনিস পড়ে আছে না এখানটা।
ঠিক আছে ভাই,
গাইজ, আমাদের ফটোশ্যুট স্টার্ট হয়ে গেছে।
চলো চলো, দাঁড়াও দাঁড়াও, কিছু লাগবে না, চলো।
ও
ঠিক আছে, তাকাও এদিকে তাকাও, হাতটা ঠিক, ফুলটা আরেকটু উপরে থাকবে। হ্যাঁ ঠিক।
আমি ভিডিও শ্যুট করি, তোমরা ফটোশ্যুট করো। আকাশটা আজকে কিন্তু সেই হয়ে আছে।
এই জায়গাটা দাঁড়াবে, এই জায়গাটা
আকাশটা আজকে কিন্তু সেই লেভেলের আছে।
পথটা দেখেছো?
আর আমাদের এখানে পজিশন হচ্ছে।
ঠিক এই জায়গাটায় শোনো, আরেকটু এগিয়ে এসো।
কাশফুল এখানে অনেক আছে, কিন্তু নিচে প্রচুর এই যে সাইজ পড়ে আছে।
চোখটা চুলটা সরাতে
সো গাইজ ফাইনাল আমাদের একটা ডেস্টিনেশনের কাজ হলো। দেন এরপর আমরা যাব কান্দি। ভরতপুরে আমাদের কাজটা হয়ে গেল, এরপর আমরা রওনা দেবো কান্দির দিকে। কান্দিতে দুটো শ্যুট হবে, দেন রণগ্রাম ব্রিজ। রণগ্রাম ব্রিজের প্লেস দেখেছি আমাদের জিৎ, কীরকম হবে জানি না, তো চলো যাই, দেখা যাক। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সো গাইজ ফাইনালি আমি এখন দাঁড়িয়ে আছি কান্দি পার্কের সামনে। এখানে একজনকে ড্রপ করে নিয়ে চলে যাব
पैसा ही पैसा होगा।
বাবার বাড়ির উদ্দেশ্যে। তো বাবার বাড়িতে আবার নেক্সট আমাদের ডেস্টিনেশনে ওখানে শ্যুট হবে, তো চলো আসুক তারপর। তো গাইজ এখানে আমার ট্রাইপড থাকা সত্ত্বেও আমি হাত দিয়ে ভিডিও করতে হচ্ছে, কারণ প্রচণ্ড চাপ। গাইজ এখানে সিঁদুর দান করা হচ্ছে, চালু শুরু আরম্ভ।
অফ করতে হলে
This is Ayan, this is Jeet.
দেখ হয়ে গেছে, উলুলু দিতে পারিস, বেশি করে নিয়ে দে।
উলু উলু দেবো নাকি? ও ও না,
আমাকে আর বিয়ে করবে না কেউ,
দারুন দারুন দারুন। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
সাদিক আর লিয়া রে।
যতটা শীত খেয়েছো তত ঠিক আছে। হয়েছে সিঁদুর দান?
হ্যাঁ না একটু ওপর দিতে।
সৌদি সাবি।
বাহ দারুন দারুন।
ঠিক আছে, কপালটাকে রোটেট করতে হবে
ভোজ না দিয়ে,
কি কি কি
ভোজ না দিয়ে বিয়ে করলাম।
ভোজ খাবো, এই তো বিয়ে হলো কেবল।
আস্তে আস্তে, ও তাড়াহুড়ো না।
যা বা মমতা ঠাকুমা টাকা দিত আর দিল না রে, 25,000 লস হয়ে গেল।
আমাকে একটু দেখায়।
ঠিক আছে, এবার ওই যে এক্সট্রাটা আছে না, ওই সিঁদুরটা মুছতে হবে।
গাইজ কেমন লাগছে বলো? সব খবর ভালো তো? অনেকদিন পর ব্লগ করছি তো, তো ব্লগের শর্টগুলো সব কীরকমভাবে কী নিই সব ভুলেই গেছি, ঠিক আছে একটু ম্যানেজ করে নিও, বুঝতে পারছো আজ থেকে কাজ স্টার্ট হয়েছে, এমনিতেই শরীরটা একটু খারাপ আছে, কিছু করার নাই। আর এই যে আমাদের বাবার বাড়ি,
তুই ভিডিও করিস না।
ভিডিও না করলে কি করে হবে? খুব সুন্দর, খুব সুন্দর। ঝাড়ু ঝাড়, এই সরি, কাশফুল।
কাশফুলটা
আয় তোকে দিয়ে দিই, এই দেখ।
তাড়াতাড়ি করতে হবে, বৃষ্টি পড়ছে। একটা শট নিতে নিতে বৃষ্টি।
বৃষ্টি যখন পড়ে রে।
আমি করতে পারি।
হ্যাঁ যাবে, হ্যাঁ ঠিক আছে।
বাহ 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 বাহ, লে মেকআপ ধুই যাবে, তাড়াতাড়ি কর।
দেখ আমার কি কাজ। ফোন করছি। হাই গাইস, হলো না এরকম কর।
ক্যামেরাম্যানকে দেখে দি, cameraman. This is cameraman, this is বৃষ্টি পড়ছে, this is Rima, this is Jeet. So guys, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, আর এখানে আমাদের ফটোশ্যুট তাও চলছে, ঠিক আছে, দমে একদম চলছে কাজ, ফুল দমে। This is famous মানুষ, কান্দির ফেমাস মানুষ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।
আর আমরা জলে ভিজছি, কি আর করবো। ও কি লাগছে।
করবি তো এবার।
এইদিকে একটু ঘোরা, এইদিকে ক্যামেরার দিকে। হ্যাঁ, ভেরি গুড। সো গাইজ, কালকে বাড়ি ফিরতে প্রচণ্ড রাত হয়ে গিয়েছিল, প্রচণ্ড না, 7টা কি 8টা বেজে গিয়েছিল আসতে, তো সেই কারণে ব্লগটা শেষ করা হয়নি, ঠিক আছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব তো করবেই অবশ্যই, আর একটা মিষ্টি পাড়া কমেন্ট করতে ভুলবে না, কারণ নেক্সট ব্লগ আমি আরও উৎসাহ পাবো দিতে, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।